গত শনিবার আমার ছেলের স্কুলে আয়োজিত হয়েছে বার্ষিক আনন্দ উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠান। বাচ্চাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হলেও আমরা মায়েরাও কিন্তু বেশ এনজয় করেছি। সো সবকিছু নিয়েই থাকবে আজকের ছোট্ট এই ভ্লগ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। এটা ছিল শুক্রবারের ক্লিপ। অনুষ্ঠানের আগের দিন স্কুল থেকে নির্দেশ ছিল যে সব বাচ্চাদের নিয়ে যেন যাই, কারণ প্র্যাকটিস করাবে। তো আমরা যথারীতি 3টার সময় চলে গিয়েছিলাম। আর ভিডিওতে তো দেখতেই পারতেছেন আমার ছেলে তার বেস্ট ফ্রেন্ডের সাথে খেলতেছে, অ্যান্ড ওর স্কুলের আরও অনেক বাচ্চারা এখানে ছিল। ইরবাজদের ক্লাসের ফার্স্ট গার্ল হচ্ছে শিন, আর ভিডিওতে এখন তাকেই দেখতে পারতেছেন। খুবই লক্ষ্মী কিউট একটা মেয়ে, মানে সব কিছুই সে এত গুছিয়ে বলতে পারে। আর মাশাআল্লাহ সব দিক থেকে সে খুবই অ্যাক্টিভ। যদিও আমার ভিডিও দেখে সে একটু শাই ফিল করতেছিল। তো এরপর হচ্ছে তাদের প্র্যাকটিস শুরু হয়ে যায়। এই সমস্ত প্রোগ্রামগুলো দেখতে আসলে খুব ভালো লাগে আর বাচ্চারাও বেশ এনজয় করে। আমি সবসময় চেষ্টা করি ইরবাজকে পার্টিসিপেট করানোর জন্য। যাই হোক, ইরবাজরা হচ্ছে স্টেজে পারফরমেন্স করতেছিল, মানে এটা প্র্যাকটিস ছিল। দেন আমরা চলে গিয়েছিলাম জয়নুল আবেদিন পার্কে। অ্যান্ড ইরবাজের স্কুল থেকে জয়নুল আবেদিন পার্কটা খুবই কাছে। তো আমাদের এই দুইটা বাচ্চা একসাথে হলে মনে হয় ওদের নিয়ে আরেকটু সময় কাটাই, সচরাচর এরকম সময় হয় না। তো আমরা হচ্ছে মেহমেদ ভাইয়ের ছোট ফুচকা খাবো দেখে হচ্ছে স্টলের সামনে বসছি, বাট লিটারেলি এখানে অনেক ভিড় ছিল। আর এইদিকে হচ্ছে ইরবাজ আর ইরবাজের বেস্ট ফ্রেন্ড মানে তাওয়াফ দুইজন মিলে আইসক্রিম খাচ্ছিল। এইটা দেখলে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ছোটোবেলায় এই আইসক্রিমটা কে কে খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, অনেকক্ষণ ওয়েট করার পর আমাদের ফাইনালি ফুচকা চলে আসছে। মেহমেদ ভাইয়ার এই ছোট ফুচকাটা আমার কাছে এত ভালো লাগে, টকটার জন্যই বেশি ভালো লাগে, একদম ফ্রেশ থাকে। অ্যান্ড ফুচকা জিনিসটা আমি যতটা পছন্দ করি ইরবাজও ঠিক ততটাই পছন্দ করে। এই ভিডিও ক্লিপটা ইরবাজ নিয়ে দিয়েছিল। তো যাই হোক, পরদিন মানে শনিবার সকাল সকাল আমি আর আমার ছেলে মিলে স্কুলের দিকে যাচ্ছি। তো ওকে হচ্ছে সিভিল ড্রেসে নিয়ে যাচ্ছি, যদিও পারফরমেন্স করবে অন্য একটা ড্রেস পরে, সেটা ব্যাগে নিয়ে নিয়েছি। অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে ইরবাজ কোন স্কুলে পড়ে। ইরবাজের স্কুলের নাম হচ্ছে ভিক্টোরিয়া মিশন প্রাইমারি স্কুল, যেটা কাঁচিঝুলিতে অবস্থিত। অ্যান্ড এই স্কুলে আমি নিজেও পড়ছি, আমার কাজিনরাও পড়াশোনা করছে, ইভেন আমার মামা খালারাও এখানে পড়াশোনা করছে। সো বুঝতেই পারছেন যে স্কুলটা অনেক পুরানো। তো ঠিক 9টা বাজে আমি স্কুলে আসি ইরবাজকে নিয়ে এসে দেখি অলরেডি অনেক গার্ডিয়ান চলে এসেছে এবং বসার জায়গাগুলো ফিল আপ প্রায়। তা আমরা পিছন দিকে বসছি অ্যান্ড আমার পিছনে যে দেখতে পারতেছেন কিউট মেয়েটা, এটা হচ্ছে আমার ভাস্তি অ্যান্ড ইরবাজের ফ্রেন্ডের মা। অ্যান্ড আমার সাথে হচ্ছে তাওয়াফের আম্মু, যিনি কিনা আমার খুব কাছের একজন মানুষ, খুব পছন্দের একজন মানুষ। আর এই যে ইরবাজ আর ইরবাজের বেস্ট ফ্রেন্ড দুইজন মিলে এখানে বসেছিল, আমি একটু ভিডিও ক্যাপচার করলাম। মাশাআল্লাহ তাদের দেখতে এত কিউট লাগে, সবাই মাশাআল্লাহ বলবেন। স্কুলে অনেকেই কনফিউজড হয়ে যায়, ইভেন ওদের ম্যাডামও কনফিউজড হয়ে যায় কোনটা তাওয়াফ কোনটা ইরবাজ। আর এই যে কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠান শুরু হয়ে যায়, এক এক করে সব ছোট ছোট বাচ্চারা পারফরমেন্স করতেছিল। এগুলো দেখতে আসলে বেশ ভালো লাগে, শৈশবের কথা মনে পড়ে যায়, মনে হয় কেন বড় হলাম, বাচ্চাকালেই ভালো ছিলাম, কোনো টেনশন ছিল না, দুঃখ ছিল না।
Little star, twinkle, twinkle, little Star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky.
মাশাআল্লাহ, ওদের স্টেজ পারফরমেন্স দেখে খুবই ভালো লেগেছে। ইরবাজ মানে এই জিনিসগুলো খুব এনজয় করে, আর আমি সবসময় ট্রাই করি প্রতিটা অনুষ্ঠানে ওকে পার্টিসিপেট করানো, যদি না কোনো প্রবলেম থাকে। তো ইরবাজদের স্টেজ পারফরমেন্স শেষ হওয়ার পর আমরা ওদের ক্লাসে চলে আসি। যেহেতু বাইরে প্রচণ্ড গরম, মানে প্যান্ডেলের নিচে অনেক বেশি গরম ছিল। মেয়ে বাচ্চারা কি কিউট, তাই না? যেখানে সেখানে বসে কি সুন্দর মেকআপ করতেছিল। তো দেখতে দেখতে ওদের অনুষ্ঠান শেষ। এরপর হচ্ছে ওদের খাবারের আয়োজন করছিল, অ্যান্ড ওটা দিয়ে হচ্ছে আজকের অনুষ্ঠান শেষ। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।